আপনাদের স্বপ্ন কি আছে, আপনাদের সাজেশনের উপরে ভিত্তি করে ম্যানিফেস্টো তৈরি হবে।
2026 নির্বাচনকে সামনে রেখে দুর্গাপুরে বিজেপির সাজেশন বক্স কর্মসূচি। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য জুড়ে বিজেপি শুরু করেছে সাজেশন বক্স কর্মসূচি। এই উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষের অভাব, অভিযোগ ও পরামর্শ সংগ্রহ করে ভবিষ্যৎ কর্মসূচি ও নীতি নির্ধারণে তা কাজে লাগানোর লক্ষ্য নেওয়া হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে দুর্গাপুরের বিজেপি পক্ষ থেকে সাজেশন বক্স বসানো হয়। দুর্গাপুরের সিটি সেন্টার এলাকায় দুর্গাপুর মহকুমা আদালতের পাশে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। সেখানে বিজেপির নেতা ও কর্মীরা উপস্থিত থেকে পথচলতি সাধারণ মানুষকে সাজেশন বক্স সম্পর্কে অবহিত করেন। মাইকিং এর মাধ্যমে সাধারণ মানুষকে এগিয়ে এসে তাদের অভিযোগ ও পরামর্শ লিখে দেওয়ার আহ্বান জানানো হয়। সাজেশন বক্সের সামনে বিজেপির কয়েকজন নেতা ও কর্মী দাঁড়িয়ে থেকে সাধারণ মানুষকে সহযোগিতা করেন।
পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার যদি আসে, আমাদের রাজ্য সভাপতি শমীকদা দেখেছেন কয়েকদিন আগে আমরা এই যে বক্স সেটার উদ্বোধন করেছেন এবং গতকাল এই বিধানসভায় মাননীয় লক্ষণচন্দ্র গড়ুই এই শুভ সূচনা করেছেন। তাই আমরা এই কোর্টের চত্বরে বসেছি এবং সাধারণ মানুষ যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্নগুলোকে বিজেপি পূরণ করতে গেলে বা সরকারের কিভাবে পূরণ করবে, আপনাদের মতামত এই বাক্সের মধ্যে আমরা নিতে এসেছি।
Bureau report, Street Voice Digital.